শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভগবানের আশীর্বাদে খুব খুব ভালো আছো। আজকের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটি তোমাদের সবাইকে সাথে নিয়ে শুরু করছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, 25th April, আর এখন বাজছে সকাল 8:30। আজ তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সকাল 8:30 থেকে দুপুর 1টা পর্যন্ত কী কী কাজ করি এবং সব কাজগুলো কিভাবে গুছিয়ে বাগিয়ে করি। তো আজকে সকালেই স্নানটা সেরে নিয়েছি আর পুজোটাও হয়ে গেছে। তারপর আকাশকে পুজো করে চা করে দিয়েছি, চা খেয়েছে আকাশ। আর আমার নিজের জন্য যা খাই, একটু গরম দুধ আর 2-3টে বিস্কিট, এই খেয়ে রুমে এসছে। এখন এই রুমটা ভাবলাম প্রথমে পরিষ্কার করে দিই, তারপর অন্য কাজে যাব। আর বাবাই প্রতিদিনের মতনই স্কুল গেছে, সকালে 5:30টায় গাড়ি এসেছিলো। আজকে বাবাইকে টিফিনে এগ টোস্ট বানিয়ে দিয়েছি, সাথে একটা কলা দিয়েছি, জানি না কলাটা খাবে কি না। তারপরে এই রান্নাঘরে এসেই আটাটা মেখে নিলাম। আটাটা মেখে নেওয়ার পর কিছু বাসন ছিল সেইগুলো ধুয়ে নিলাম। আর চান করার আগেই কাপড় ভিজিয়ে দিয়েছি, কাকিমা আসবে কাচবে। ঘরগুলো সকালে একবার ঝাড় দিয়েছিলাম, তারপরে কাকিমা এসে আবার ঝাড় দিয়ে মুছবে। সকালবেলায় আমরা আর ঘর মুছি না, শুধু ঝাড় দিয়ে দিই। তো তবে সব ঘরগুলো ঝাড় দেওয়া হয় না, সবাই শুয়ে থাকে তো। তো হয় অনেক সময় কি হয়, রান্নাঘরটা যেরকম ধুয়ে মুছে পরিষ্কার করে দিই, ঠাকুরঘরটা মাই করে বেশিরভাগ। আর তোমার আমার রুমটা, অন্য রুমে বাবা শুয়ে থাকে, বোন শুয়ে থাকে, তো ওই রুমগুলো কাকিমাই ঝাড় দিয়ে মোছে। আর আজকে একটু রুটি করছি, কয়েকদিন ধরে যা গেল ভালো করে কিছু বানিয়ে কাউকে খাওয়াতেও পারছিলাম না, ব্রেকফাস্টও বাড়িতে কিচ্ছু বানাতে পারছিলাম না এই পায়ে ব্যথার জন্য। অবশ্য পায়ে ব্যথা আমার এখনও ঠিক হয়নি। কাল সন্ধ্যাবেলা গিয়েছিলাম বসাতে, বসাতে পারিনি, মানে যখনই বসাতে যাচ্ছে প্রচণ্ড পেন হচ্ছে। তো যার কাছে বসাতে গেছিলাম উনি বললেন যে পেন কিলার খাও, আমি তো দেখে নিয়েছি যে কোনখানটাতে ব্যথা, আমি বসিয়ে দেবো। তো আমার এত একটা ভয় মনের মধ্যে চলে এসছে না, ওই যখন ওরা ঠিক করছে সেই পেনটা ভাবলেই ভাবছি ব্যথা থাক, ফোলা থাক, কমতে হয় না, আমি ওই রকমই থেকে যাব, আমি আর পা বসাবো না। তো যাই হোক, বসাতে তো হবেই, সে যতই কষ্ট হোক আর যতই ব্যথা হোক।
তো আজকে আর যাব না, কাল যেহেতু গিয়েছিলাম, ভাবছি শনিবার কিংবা রবিবার যাব। বাবার স্কুল ছুটি থাকবে। সন্ধ্যাবেলা বাবার কী হয়, টিউশন থেকে আসে তো, আর তখনই ওকে টিফিনের জন্য কিছু বানিয়ে দিতে হয়, তো সেই জন্যই ভাবছি এখন আর যাব না, যেদিন ওর টিউশন থাকবে না সেদিন যেয়ে পাটা বসিয়ে আসবো। কারণ কি পাটা বসাবার পর নাকি একটু রেস্ট নিতে হবে, পাটা নিয়ে মানে বেশি চলাফেরা করা যাবে না, তাছাড়া খুব পেন হবে এটাই বলছিল। তো সেই জন্য এটাই ভেবেছি। তো এই যে গরম গরম রুটিটা করে নিচ্ছি, এখন ওই 9টা বাজছে। তো ভাবলাম প্রথমে রুটি করি, তারপর রুটিতে খাওয়ার জন্য কি করব সেটা ভাবনা চিন্তা করে বানাবো। রুটি হয়ে গেছে, রুটিটা করে রেখে দিলাম। আর এখন আবার মানে সারাদিনে কতবার যে আমি রান্নাঘরটা ধুই, দেখো সকালে উঠে একবার পরিষ্কার করতে হয়, কারণ কি সারা রাত টিকটিকি পোকা মাকড় কিসে কিসে মুখ দিয়েছে কোথায় কোনো ঠিক নেই, তো সেই জন্য সকালে উঠেই একবার পরিষ্কার করতে হয়। বাবাইকে যেদিন পেঁয়াজ বা এরকম কোনো আঁশ জাতীয় জিনিস দিয়ে টিফিন দিই, সেই দিন আবার এসে ধুতে হয়। তারপর যেদিন আবার ব্রেকফাস্টের সময় রুটি বা কিছু হয় তখন ধোয়া হয়, আর সব শেষে ধোয়া হবে দুপুরের খাবারটা বানানোর পর। আর এই কয়েকটা বাসন আছে যেগুলো রুটি বানাতে কাজে লাগলো, চাকি, বেলনা, রুটি সেঁকার জায়গাটা, খুন্তি, ছোটো ছোটো প্লেট, থালা, এগুলো সব ধুয়ে নিচ্ছি। আর ওই যে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি আলু চচ্চড়ি, আলুটা কেটে পরে আলু চচ্চড়ি করে দিলাম। আর মাথার মধ্যে কিছু এলো না যে কী বানাবো। তো আর মাকে আর বাবাকে ব্রেকফাস্ট দিলাম, মাকে আর বাবাকে রুটি, দুধ আর তার সাথে বেগুন ভেজে দিয়েছি। বেগুনটা ওই কী করেছিলাম বলো তো, প্রথমে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, এই যে দেখো সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ করে হালকা তেল দিয়ে জাস্ট ফ্রাই করেছি, কারণ কি বাবার তো বেশি তেল চলবে না, সেই জন্য তো মা বাবাকে দিয়ে দিয়েছি। আর এইভাবে আমি রুটিটা রাখি মুড়ে পরে, তাহলে কি হয় গরম থাকে অনেকক্ষণ, বেশ নরমও থাকে আর গরমও থাকে। তো যাই হোক, মা বাবার ব্রেকফাস্ট হয়ে গেছে, আর আমরা একটু পরে করব। এখন ওই কটা বাজছে, 10টাও বাজেনি, 10টা বাজুক, তারপর আমি আর আকাশ করব। এটা হচ্ছে আমার ব্রেকফাস্টের প্লেট, দুটো রুটি, একটা মিষ্টি কালাকাঁদ, বেগুন ভাজা আর আলুর তরকারি। আকাশেরও সেম আছে, শুধু বেগুন ভাজাটা নেই, কারণ কি ওর বেগুনে অ্যালার্জি, তো ওটা ছাড়া আকাশেরও এই সেম টিফিন। কোনো দিন কোনো দিন জল খাওয়ার আগেই দুপুরে রান্নাটা শুরু করে দিই, আবার কোনো দিন কোনো দিন কী করি, সব কিছু কেটে কুটে সেদ্ধ করে মশলা পেস্ট করে রেখে দিই, জাস্ট ব্রেকফাস্টটা কমপ্লিট হয় আর তারপরেই রান্নাটা শুরু করে দিই, তাহলে কি হয় তাড়াতাড়ি হয়ে যায়। 10টা 10 বাজছে, আর আমি এর মধ্যে এই যে এগুলো লাউয়ের খোসা, এগুলোকে ভাজবো, এগুলো খেতে দারুণ লাগে। তো ওগুলো সেদ্ধ করে একটা সাইডে রেখে দিলাম। আর ডালটা আমি অনেকক্ষণ আগেই, মানে মুগ ডালটা অনেকক্ষণ আগেই ধুয়ে জল ঝরিয়ে রেখে গেছিলাম। তো দেখো একদম শুকিয়ে গেছে এবং একটু শক্ত শক্ত হয়ে গেছে, ওই জন্য একটু ছাড়াতে অসুবিধে হচ্ছে। তো আমি আর মুগ ডালটা আজকে ভাজবো না, পরে ফোড়ন দেবো। প্রথমে এই যে একটু নুন আর হলুদ দিয়ে আর জল দিয়ে দুটো সিটি দিয়ে প্রথমে সেদ্ধ করে নেবো। আর অনেক সময় কী করি বলো তো, অনেক সময় একটু সাদা তেল দিয়ে ফ্রাই করি, বা কখনো কখনো শুকনো কড়াইয়েও হালকা একটু নেড়ে চেড়ে নিই। কিন্তু আজকে আর ইচ্ছে করলো না, আজকে ভাবলাম এইভাবেই করে নিই। তো এই দেখো ডালটা বসিয়ে দেবো। আর ওইদিকে তো তোমার ওই দেখো ওটাকে কি লাউ খোসা লাউ খোসাটা রেখেছি, ডালটা একদিকে বসিয়ে দিয়েছি। আর জলটা দেখো ডালে বেশি হয়ে গেছে, বুঝতে পারিনি, তো সেই জন্য পড়ে যাচ্ছে। এখন অফ করে দিলাম, জলটা আবার পরে কমাবো, তারপর আবার ডালটা বসাবো। আর এদিকে আমি কেমন করে ভাজি বলো তো, এই যে একটু পোস্ত দিয়ে দিই তেলের মধ্যে, পোস্ত ফোড়ন, আর তারপরে নুন হলুদ দিয়ে লাউ খোসাটাকে একদম মুচমুচে করে ভাজি, তাহলে খেতে দুর্দান্ত হয়। মানে এরকম, মানে এটা আমার এতই ফেভারেট, আমি এটা দিয়েই হাফ ভাত খেয়ে নিতে পারি। তো এই দেখো কি সুন্দর হয়েছে। তোমরা কেমন করে খোসা মানে লাউ খোসা ভাজা ভাজো অতি অবশ্যই আমাকে কমেন্টে জানিও, তাহলে নতুনভাবেও কিছু ট্রাই করা যাবে। কারণ কি এই রেসিপিটা আমি আমার মায়ের কাছেই শিখেছি, ছোটোর থেকে মা এইভাবেই বানায়, মাকে দেখেছি, তো মাকে দেখেই আমি এটা শিখেছি এবং আমার এটা খুব ভালোও লাগে। একটা মুচমুচে পোস্ত দিয়ে বেশ সুন্দর লাগে। তো হয়ে গেল। এরপর আমি এদিকে পটল আর আলুটা ভাজতে বসিয়ে দেবো। ডালটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখেছি, জাস্ট ভেতরে ভাপটা বেরোবে, বেরোলেই আমি ডালটাও সাঁতলে নেবো। আর এদিকে দেখো পটলটা ভাজা হয়ে গেল, পটলগুলো আলু পটলের তরকারি। আর গ্রীষ্মকালে পটল একাই রাজ করে বলো, আর কাউকে দরকার পড়ে না। শীতকালে যেরকম বাঁধাকপি, ফুলকপি, মটরশুঁটি, নানা রকম সবজি, কিন্তু শীতকালে সবথেকে বেশি পটলই রাজ করে, পটলেরই রাজত্ব, পটলেরই নানা রকম রেসিপি হয় বাড়িতে, তাই না? আর এদিকে দেখো পটলটা ভেজে এখন জাস্ট রেখেছি, তো ভাবলাম পরে কষে মশলা দিয়ে পটলের তরকারিটা বানাবো, আগে ডালটা সাঁতলে নিই। তো ওইটা কী বলো তো, একটু মতো পেঁয়াজ, রসুন, একটা টমেটো আর নারকেল কুচি, এই হচ্ছে মুগ ডালের মানে আজকে পেস্ট বানিয়েছি, ওটাই ফোড়ন দিচ্ছি। এই দেখো, আর তার মুগ ডালের মধ্যে একটু পেঁপে দিয়ে দেওয়া হয়েছে বাবার জন্য আর বাবানের জন্য। বাবাইকে আর পেঁপে খাওয়ানো যায় না কিছুতেই। আর ছোটোবেলায় কি কত পেঁপে খেতে ভালোবাসতো, পেঁপে সেদ্ধ মেখে পরে পেঁপে ভাজা এসব খেতে খুব ভালোবাসতো। তো এই দেখো ডালটাও সাঁতলানো হয়ে গেল। আর এইদিকে পটলের মশলাটাও মোটামুটি কষা হয়ে গেছে। একটু ক্যাপসিকাম দিলে কি হয় বলো তো, স্মেলটা বেশ সুন্দর আসে।
বেশ ভালো একটা, যে কোনো সবজিতে ক্যাপসিকাম থাকলে বেশ সুন্দর একটা ফ্লেভারও আসে আর স্মেলটাও দারুণ আসে। তো এইদিকে আমার পটলের তরকারিটাও প্রায় কষা হয়ে গেছে। এরপর জল দিয়ে ঢেকে দেবো আলুটা আর পটলটা সেদ্ধ হওয়ার জন্যে। আর ওইদিকে দেখতে পাচ্ছ, ওইদিকে তাওয়াতে দুটো মানে ডিম, ডাবল ডিমকে ফ্রাই করে রেখে দিয়েছি। আবার যখন খাওয়া হবে খেতে তখন অনেক দেরি, এখন ওই বাজছে 10:40, 10:40-এর মধ্যেই দেখো আমার রান্না কমপ্লিট। শুধু এটা সেদ্ধ হবে আর কিছু না, তাছাড়া সব রান্না কমপ্লিট। আর এদিকে 11:10 বেজে গেল, বাবা এই স্কুল থেকে চলে এসেছে, আমার রান্নাও কমপ্লিট সব হয়ে গেছে। আর এখন বাবাইয়ের জন্য গ্লুকন-ডি বানাচ্ছি। এত রোদ গরম, আর আজকের গরমটা না একদম অন্যরকম। এতদিন গরমটা একটা অন্যরকম ছিল, ঘাম হচ্ছিল না, আর আজ থেকে প্রচণ্ড পরিমাণে ঘাম হচ্ছে। তো ছেলেটার মুখটা দেখলেই বোঝা যাবে যে কী কষ্ট হচ্ছে এই গরমের মধ্যে স্কুল করতে। আর তখন তোমাদেরকে ডিমটা সামনে থেকে দেখাইনি, তো ভাবলাম এখন একবার ভিডিও করে দেখিয়ে দিই যে ডিম ভাজা, ডাবল ডিমের অমলেট করে দিলাম। আজ তো বৃহস্পতিবার, সবাই আমরা আঁশ খাই না, আর বাবাইয়ের জন্য করেছি, আর যদি ওর বাবা নেয় তাহলে নেবে। তো রান্নাঘরের কাজ কমপ্লিট সব। এরপর হচ্ছে এই যে গ্যাস ওভেনটা বেশ ভালো করে ধুয়ে দেওয়া, আর ভাত তো হয়ে গেছে, মানে রান্না দুপুরে রান্না পুরোপুরি কমপ্লিট। আর এরপরে যে চারিদিকটা ভালো করে ধুয়ে দিয়ে, এই রান্না করার সময় এত ছিটে ফোটা এধার ওধার লাগে, আর ওটা যদি সঙ্গে সঙ্গে না ধুয়ে দেওয়া হয় না, তাহলে পরে আর ছাড়তে চায় না ভালোভাবে, মানে ছাড়বে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো সেই জন্য ভালো করে লিকুইড দিয়ে প্রথমে চারিদিকটা মেজে নিলাম, সব এগুলো উঠে গেল, তারপর জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপর আর রান্নাঘরের কিছু কাজ নেই, আমার তো স্নানও হয়ে গেছে। এরপর যেয়ে পরে বাবাইকে স্নান করাবো। বাবাইকে স্নান করানোর পর নিজে একটু নিজের মতো করে সময় কাটাবো, এই যা। আর তারপর পরে বাবাইকে 1টা কি 1:30 নাগাদ খাওয়াবো। এখন তো 11:30টাও বাজেনি। তো এইরকমভাবেই সব কিছু সময় মতো যদি কাজ করা যায় একদম টাইম টু টাইম, তাহলে সব একদম দেখবে সময়ের মধ্যেই হয়ে যাচ্ছে। আর যা গরম পড়েছে, আমার মনে হয় সকাল সকাল রান্নাটা হয়ে গেলে খুব আরাম, কারণ কি যত বেলা বাড়ে তত বেশি গরম লাগতে শুরু করে এবং কষ্টটা তত বেশি বাড়ে। আর আমার এই ঘাম হচ্ছে প্রচণ্ড, আর চারি জায়গাটা প্যাচ প্যাচ করছে, মানে মাথাটা বেশি প্যাচ প্যাচ করছে, পিঠটা খুব প্যাচ প্যাচ করছে। তো এই দেখো হয়ে গেছে, গ্যাসটা একবার আরেকবার ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে দিলাম। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে আমার blog. Please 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 skip করো না, সবাই আমার ব্লগ দেখো, সাথে থেকো। আবার নতুন ব্লগে তোমাদের সবার সাথে দেখা হবে। Tata, bye.